আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু বন্ধুরা আলোচনা করতে চলেছি, এই কথাগুলো শুনলে আপনারাও চমকে যাবেন। এই মন্দিরগুলির রহস্য শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন, কারণ এই মন্দিরগুলির রীতিরেওয়াজ সবার থেকে আলাদা ও বিচিত্র। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে যে মন্দির সম্পর্কে জানতে চলেছি তা হলো রামেশ্বরম মন্দির। বন্ধুরা, এই মন্দিরে এক ভগ্ন গলি আছে, যাকে ইনফেক্টিভ করিডোর বলা হয়ে থাকে। তামিলনাড়ুর রামেশ্বরমের এই মন্দিরে দেবাদিদেব মহাদেবের নামেই সংকল্পিত রয়েছে। এই মন্দিরের মুখ্য বৈচিত্র্য হলো তার লম্বা লম্বা স্তম্ভ। এই মন্দিরের গলিতে এক হাজার দুশো বারোটি স্তম্ভ রয়েছে। প্রত্যেকটি স্তম্ভ এমনভাবে কারুকার্য করা রয়েছে যে সমস্ত স্তম্ভগুলিকে হুবহু একই রকম দেখতে লাগে। প্রত্যেকটি স্তম্ভ।